দর্শক, আপনারা দেখছেন MD Ukil YouTube channel. লক্ষীর ভান্ডারে টাকা বাড়তে চলেছে, 1500 টাকা এবং 2000 টাকা করে পেতে চলেছেন রাজ্যের মহিলারা, অর্থাৎ পশ্চিমবঙ্গ মহিলারা। লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে, 1500 টাকা এবং 2000 টাকা করে পেতে চলেছেন। যারা জেনারেল কাস্টের মহিলা রয়েছেন, অর্থাৎ ওবিসি বা অন্য কাস্টের যারা মহিলারা রয়েছেন তারা পাবেন 1500 টাকা করে এবং যারা এসসি এবং এসটি কাস্টের মহিলারা রয়েছেন তারা পাবেন 2000 টাকা করে। বড় ঘোষণা করলো রাজ্য সরকার, অর্থাৎ মহিলাদের জন্য বড় খুশির খবর দিল রাজ্য সরকার। আবারও বাড়তে চলেছে লক্ষীর ভান্ডারের ভাতা। পুজোর আগেই নতুন চমক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নানান জনমুখী প্রকল্প চালু করেছে। অর্থাৎ পুজোর আগেই নতুন চমক দিল রাজ্য সরকার, অর্থাৎ পুজোর আগে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে আবারও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারী, শিশু ও ছাত্র ছাত্রী, পুরুষ ও মহিলাদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করেছেন এবং রাজ্যের চালু থাকা নানান প্রকল্পের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। অর্থাৎ নানান প্রকল্পের মধ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গের নানান প্রকল্পের মধ্যে জনমুখী প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। এবার এই লক্ষীর ভান্ডারের প্রকল্প নিয়ে বড় খুশির খবর আসতে চলেছে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য সুখবর, পুজোর আগেই লক্ষীর ভান্ডারের ভাতা এবং ভাতা আরও বাড়তে চলেছে, অর্থাৎ পুজোর আগেই লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। 2021 সালে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা এই প্রকল্পটি রাজ্যের মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমানে সাধারণ মহিলারা মাসে 1000 টাকা এবং সুরক্ষিত শ্রেণীর মহিলারা, সংরক্ষিত শ্রেণীর মহিলারা 1200 টাকা করে ভাতা পান। দর্শক, মনে রাখবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেছিলেন তখন কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করার সময় প্রথম দিকে কিন্তু ওবিসি এবং জেনারেল কাস্ট এর মহিলারা মাসে 500 টাকা করে পেত এবং এসসি এবং এসটি কাস্টের মহিলারা কিন্তু 1000 টাকা করে পেত। কিন্তু সেটা কিন্তু বাড়িয়ে 1000 এবং 1200 টাকা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও কিন্তু সেই টাকাটি বাড়তে চলেছে, অর্থাৎ মহিলাদের টাকাটি বাড়তে চলেছে। অর্থাৎ জেনারেল কাস্ট যারা সাধারণ রয়েছে ওবিসি কাস্টের মধ্যে পড়ে তারা পাবে 1500 টাকা করে এবং যারা এসসি এবং এসটি কাস্টের মধ্যে রয়েছে তারা কিন্তু 2000 টাকা করে পাবে। দর্শক, আবারও যেটা শোনা যাচ্ছে, আবারও এই ভাতা আরও বাড়িয়ে 1500 টাকা থেকে 2000 টাকা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবারও দর্শক, আবারও এই ভাতা বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা করার সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে যে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা কিন্তু 1000 টাকার বদলে 1500 টাকা পাবে এবং এসসি এবং এসটি কাস্টের মহিলারা কিন্তু 1200 টাকা বদলে 2000 টাকা করে পাবে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন, যদি আপডেট আসে লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর, অবশ্যই কিন্তু আমরা কিন্তু আমাদের চ্যানেলে অর্থাৎ এমডি উকিল ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা কিন্তু আপডেট কিন্তু পেয়ে যাবেন। এর আগে কিন্তু এই চ্যানেলের নামটি ডিজিটাল উকিল ছিল, সেই চ্যানেলের নামটি কিন্তু পরিবর্তন করে এমডি উকিল রাখা রয়েছে। দর্শক, অবশ্যই কিন্তু আপনারা এমডি উকিল লিখে ইউটিউবে সার্চ করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আগের যে নামটি ছিল ডিজিটাল উকিল চ্যানেলের নাম যে ছিল সেই নামটি কিন্তু পরিবর্তন করিয়ে এমডি উকিল করা হয়েছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চান অবশ্যই কিন্তু ইউটিউবে এসে সার্চ করবেন এমডি উকিল লিখে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সেটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সমস্ত ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সকল সকল প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম।